নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ আর আমার ইউটিউব চ্যানেল জ্ঞান মার্গে তোমাদের সকলকে আবার স্বাগত জানাই। আজ আমি পঞ্চম শ্রেণীর যে পরিবেশ বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মডেল প্রশ্নপত্রগুলি রয়েছে তার মধ্য থেকে 3 নম্বর যে বিদ্যালয় Bankura mission girls high school এর প্রশ্নগুলি আলোচনা করব। দেখো, প্রথমেই একের দাগের করতে দিয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি পুনরায় লেখো। প্রথম প্রশ্ন 1-এর 1, গাছের কোন অংশ থেকে অক্সিজেন উৎপন্ন হয়? এখানে উত্তরটি হবে অপশন ঘ, পাতা। 1-এর 2, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হল, এখানে অপশন গ, কয়লা। 1-এর 3, ধোঁয়াতে উপস্থিত বিষাক্ত গ্যাসটির নাম হলো কার্বন, অপশন ঘ, কার্বন মনোক্সাইড। 1-এর 4, গরম লাভা বাইরে বেরিয়ে আসে, অপশন খ, আগ্নেয়গিরি থেকে। 1-এর 5, কলকাতায় প্রথম রিক্সা চালু হয়, অপশন খ, 1900 সালে। 1-এর 6, একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো, অপশন খ, অপশন গ হবে সাইকেল। 1-এর 7, চাঁদ পৃথিবীকে একবার আবর্তন করতে সময় নেয়, অপশন ঘ, 29.5 দিন। 1-এর 8, সুমেকার লেভি ধূমকেতুটি আছড়ে পড়ে, অপশন গ, বৃহস্পতি গ্রহে। 1-এর 9, সূর্যের জন্ম প্রায়, অপশন ক হবে 450 কোটি বছর আগে। 1-এর 10, গৌণ জোয়ারের, অপশন এখানে হবে কয়েকটা, 12 ঘন্টা 26 মিনিট পরে মুখ্য জোয়ার ঘটে। এরপর দেখো দুয়ের দাগের শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। দুয়ের দাগের একে বলেছে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড। 2-এর 2, টেলিস্কোপ আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি।
2-এর 3, বিশ্ব বয়স্ক দিবস পালিত হয় ড্যাশ দিনে, এটা হবে 1 অক্টোবর। 2-এর 4, কাঠের পালকি বইতে ড্যাশ জন লোক লাগে, এটার উত্তরটা হবে 4 জন লোক লাগে। 2-এর 5, জেনারেটর ড্যাশ শক্তিতে চলে, এটা হবে ডিজেল শক্তিতে চলে। 2-এর 6, তালপাতায় লেখা বইগুলিকে ড্যাশ বলে, এটা হবে পুঁথি বলে। 2-এর 7, সুন্দরবনের আইলা ঝড় হয়েছিল ড্যাশ সালে, উত্তরটা হবে 2009 সালে। 2-এর 8, ঘিয়ের শিশির গায়ে ড্যাশ মার্কা ছাপ থাকে, উত্তরটা হবে আগ মার্কা। 2-এর 9, রোদ ব্যবহার করে রান্না করা হয় যে যন্ত্রের সাহায্যে, তার নাম হলো সোলার কুকার। 2-এর 10, চন্দ্রগ্রহণের সময় চাঁদ ও সূর্যের মাঝে থাকে ড্যাশ, উত্তরটা হবে পৃথিবী।
তিনের দাগের এক কথায় উত্তর দাও। তিনের 1, কাঠ কয়লা কি করে উৎপন্ন হয়? এখানে জ্বলন্ত কাঠকে জ্বলন্ত কাঠের উপর জল ছিটিয়ে সেই আগুন নিভিয়ে কাঠকয়লা তৈরি করা হয়। তিনের 2, টারবাইন কি? তাহলে টারবাইন দেখছো একটা বিশালাকৃতি চাকার মতো যন্ত্র, যেটি সাধারণত বাতাস, জলের স্রোত বা তাপ প্রয়োগ করে জলীয় বাষ্পের দ্বারা ঘোরানো হয় এবং বিদ্যুৎ উৎপাদন করা হয়। আচ্ছা, এরপর তিনের 3, সমস্ত কয়লার বেশি ছাই হয় না কেন? এর উত্তরটা হবে যে কয়লার মধ্যে কার্বনের ভাগ বেশি থাকার জন্য কয়লাতে বেশি ছাই উৎপন্ন হয় না। তিনের 4, বিদ্যুৎ শক্তিতে চলে এমন দুটি যানের নাম লেখো। উত্তর হবে ট্রেন এবং ট্রাম। আচ্ছা, তিনের 5 বলেছে পানসি কি? তাহলে দেখছো পানসি হলো একটা ডিঙি নৌকার মতোই লম্বা, তবে পাল খাটানো যায় এরকম নৌকা। অর্থাৎ লম্বা ডিঙি নৌকাগুলিকে পানসি বলে।
এরপর চারের বলেছে বাম দিক ও ডান দিক মেলাও। চারের এক ভূমিকম্প, এর সঙ্গে ডান দিকের গ প্রাকৃতিক দুর্যোগ। চারের দুই জোয়ার ভাটা হয় ঘ সূর্য ও চন্দ্রের আকর্ষণে। চারের তিন সৌধ বা স্থাপত্যের ক্ষতি, এটা খ হবে অ্যাসিড বৃষ্টি। চারের চার সুনামি, এটা হবে ওয়া সামুদ্রিক জলোচ্ছ্বাস। চারের পাঁচ বড় গির্জা, এটা হবে ক্যাথিড্রাল ক। আচ্ছা, এরপর পাঁচের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। পাঁচের এক, যেখানে কাঠের বাড়ি নেই কিন্তু হঠাৎ সেখানে ভূমিকম্প হলে কি কি করা উচিত? তাহলে প্রথমেই বাড়ির ভিতর থেকে যত দ্রুত সম্ভব বেরিয়ে এসে ফাঁকা জায়গায় চলে আসতে হবে। আর বাড়ি থেকে বের হওয়া সম্ভব না হলে কোনো শক্ত আসবাব যেমন খাট, তক্তা, টেবিল ইত্যাদির নিচে আশ্রয় নিতে হবে। পাঁচের দুই, আবহাওয়ার পূর্বাভাস কাকে বলে? তাহলে আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ু প্রবাহ, আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা ইত্যাদি সম্পর্কে আগাম সতর্কতা এবং তথ্য প্রদানকে আবহাওয়ার পূর্বাভাস বলে। পাঁচের তিন, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার ঘটার মূল কারণ কি? মুখ্য জোয়ার হয় চাঁদ ও সূর্যের আকর্ষণে, আর গৌণ জোয়ার সংঘটিত হয় পৃথিবীর ঘূর্ণনজনিত বিকর্ষণের জন্য। পাঁচের চার, সমাজভিত্তিক বন কাকে বলে? তাহলে এর উত্তরটা হবে সমাজের মাঝে বা লোকালয়ের মাঝে যে ক্ষুদ্র ক্ষুদ্র বনভূমিগুলি গড়ে ওঠে সেগুলিকে সমাজভিত্তিক বন বলে। এরপর বলেছে পাঁচের পাঁচ, কক্ষপথ কি? তাহলে এর উত্তরটা হবে যে পথে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করে তাকে কক্ষপথ বলে। এরপর ছয়ের দাগের একে বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ছয়ের একের বলেছে যে রাস্তায় বেরোলে তুমি কি কি সাবধানতা অবলম্বন করবে? তাহলে উত্তর হবে, রাস্তায় চলাচলের সময় 1, আমি সবসময় রাস্তার বাম দিক ধরে হাঁটব এবং ফুটপাত ব্যবহার করব। 2, ট্রাফিক সিগন্যাল মেনে চলব। 3, রাস্তা পারাপারের সময় দুদিক ভালো করে দেখে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপার হব। 4, রাস্তায় খেলা বা দৌড়াদৌড়ি করব না। এরপর ছয়ের দুইয়ের বলেছে শিশুদের 4টি অধিকারের কথা উল্লেখ করো। তাহলে শিশুদের অধিকারগুলি হলো 1, বেঁচে থাকা, খাদ্য ও পানীয় জল পাওয়া। 2, অসুখ হলে চিকিৎসা পাওয়া। 3, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার। 4, নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করা। 5, নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা। 6, মারধর বা মানসিক পীড়ন থেকে সুরক্ষা। এগুলি হলো শিশুদের অধিকার। 6-3 বলেছে চিত্র সহকারে জলচক্র সম্পর্কে আলোচনা করো। তোমরা ছবিটিতে দেখছো যে সূর্যের তাপে ভূপৃষ্ঠের উপরিভাগের বিভিন্ন যে জলাশয়, নদী, সমুদ্রের উপরিভাগ থেকে জল বাষ্প হয়ে ওপরে ওঠে এবং ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি হয়। সেই মেঘ থেকে বৃষ্টিপাত ও তুষারপাত রূপে পুনরায় জল ভূপৃষ্ঠে নেমে আসে এবং কখনো পর্বতের উপরও তা বরফ রূপে জমা হয়। এইভাবে জলের চক্রাকার আবর্তনকে জলচক্র বলে। 6-4 বলেছে জীবাশ্ম জ্বালানি বলতে কি বোঝায়? তাহলে জীবাশ্ম জ্বালানি হলো মৃত উদ্ভিদ ও প্রাণী দেহ মাটির নিচে দীর্ঘ সময়ব্যাপী চাপা পড়ে থাকার জন্য পৃথিবীর আভ্যন্তরীণ চাপ ও তাপের কারণে তাদের দেহাবশেষগুলি প্রস্তরীভূত হয় এবং বিশ্লিষ্ট হয়ে যেসব জ্বালানিগুলির সৃষ্টি হয় তাদের জীবাশ্ম জ্বালানি বলে। এর উদাহরণ হবে কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। 6-5 বলেছে সূর্যই সব শক্তির উৎস, বক্তব্যটি ব্যাখ্যা করো।
তাহলে সূর্যের আলোর সাহায্যে গাছ খাদ্য তৈরি করে এবং সেই খাদ্যস্থ শক্তি অন্যান্য পুষ্টিস্তর বা প্রাণীদের মধ্যে সঞ্চারিত হয়। আবার আমরা যেসব জৈব জ্বালানিগুলি ব্যবহার করি, যেমন কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি জৈব জ্বালানিগুলির মুখ্য উৎস হলো সৌরশক্তি। এর পাশাপাশি বীজের অঙ্কুরোদ্গম, জলচক্র, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত প্রভৃতি গুরুত্বপূর্ণ ঘটনাগুলি সংঘটিত হয় সৌরশক্তির দ্বারা। তাই আমরা বলতে পারি পৃথিবীর সমস্ত শক্তির উৎস হলো সূর্য। তাহলে আমরা আজ এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নগুলি আলোচনা করলাম। এরপর আমরা পরের ভিডিওতে পরবর্তী স্কুলের সমস্ত উত্তরগুলি আলোচনা করব। ভিডিও দেখে যদি তোমরা উপকৃত হও, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।